টাকা মাছটা দেয় আবার নতুন উঠবে আজকে, ঠিক আছে?
মাত্র একশো তিরিশ টাকা। চমৎকার, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ চারশো মাত্র এই দেখেন হাতা কাজ, এই দেখেন হাতা কাজটা তিনশো টাকা মাত্র, মাত্র তিন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা গঙ্গা ডিজাইন। এটা হচ্ছে বডিটা, চল্লিশ ইঞ্চি লং হবে কিন্তু, কত সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর।
হুম হুম জি
ওনাটা দেখে পেডি পেডি ভাই, আজকে বলে সস্তায় সব দিয়ে দিবেন ভাই,
সব সস্তায় দিয়ে দেবো, আছে পেডি পেডি মাল সস্তায় দিয়ে দেবো খালি, বুঝছেন?
আজকে বলে দোকান খালি করবেন, এরকম একটা অফার দিবেন ভাই,
দোকান খালি করবো। এই যে আজকে অফার দিয়ে, এর আগে অফার দিয়ে আজকে আরো অফার দিয়ে দোকান একবারে খালি করে সব নতুন কালেকশন উঠবে। এই মানে হ্যাঁ সব নতুন, এগুলো সব পেডি দিয়ে দিব।
সব হচ্ছে নতুন কালেকশন হবেন নাকি? আচ্ছা, এগুলো সব পেরি পেরি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ এই যে যেমন গঙ্গা, এই যে গঙ্গা, এগুলো গঙ্গা, এগুলো হচ্ছে পাকিস্তানি, এটি পাকিস্তানি, এটা হচ্ছে বাটিক, ঠিক আছে?
এগুলো এগুলো গঙ্গার ভিতরে না? আচ্ছা, এরকম এগুলো কি পাকিস্তানি ভিতরে, বাটিকের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে,
এই যে বাটিক মানে সামনে, হ্যাঁ সামনে শীত আসতেছে, বাটিক অফার দিয়ে মানে শেষ করে দিব, ঠিক আছে?
মাল শেষ করে দিবেন একবার অফারে, গুলামেদের ভিতরে।
হ্যাঁ মানে শেষ, এগুলো এগুলো হচ্ছে আপনার গুলো আহমেদ, ঠিক আছে? এগুলো কালামকারি, এগুলো হচ্ছে আপনার প্যাটেল, আর এগুলো ওয়ান পিস ওড়না, এগুলো সব, এগুলো সব পেটি প্রচুর কাছে দিয়ে মানে শীতের উপলক্ষে সব নতুন মাল তুলবো, ঠিক আছে?
আচ্ছা, মানে এরকম প্রচুর কালেকশন রয়েছে নাকি? আচ্ছা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ দশ পিস দিয়ে দশ পিস হোম ডেলিভারি দিব, home delivery full home home delivery আছে, যে যেভাবে নিতে চায় সেভাবে ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রচুর কালেকশন রয়েছে ভিডিওতে। আজকে মূলত দোকান খালি করার যে অফার আছে এই অফার দিবেন না ভাই?
হ্যাঁ সে অফার, ঠিক আছে।
আচ্ছা, এই কালেকশন দেখবো, আপনার দোকানের নাম কি?
আমার দোকানে মেসার্স আরিয়ান থ্রি পিস, মোহাম্মদ মাহবুব আলম ভাই, সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাকে ফোন দিয়ে আমি নিয়ে আসবো, ঠিক আছে?
কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ বিলি হ্যাঁ লোকেশন বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম ভাই?
আজকে কালেকশন আছে, আর সবাই কালেকশনের আগে হচ্ছে আপনারা আমার ভিডিও দেখিয়া ফুল দোকান দেখিয়া যাচাই করে রেট যাচাই করে তারপর আমার কাছ থেকে মাল নিয়েন। এক আপা আমার কমেন্ট করছে আমার ভিডিওতে নাকি মাল রেট বেশি। আমি আমার ধারণা মতো এই মার্কেটে সবচেয়ে কোনো মানে চ্যালেঞ্জ কোনো প্রাইস থেকে থেকে আরিয়ান থ্রি পিস মাহবুব আলম দিয়ে দেয়। আপনারা আসবেন, আইসা দুই চার দশটা দোকান যাচাই করিয়া তারপরে আমার দোকান থেকে আপনারা মাল নিয়েন, ঠিক আছে?
অবশ্যই আমার কথা এটা।
দেখিয়া দেখিয়া শুনে যাচাই করিয়া মাল যদি রিজেক্ট করে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ, এক মানে ফেরত, কোনো চেঞ্জ বলতে ডাইরেক্ট ফেরত, ঠিক আছে? এবং দেখিয়া যাচাই করে তারপরে মাল নিবেন আমার দোকানে এসে।
আচ্ছা, তাহলে কালেকশনগুলি দেখান আমাদেরকে।
তারপরে কালেকশন ওন প্রথম দিয়ে শুরু করি ওনা দিয়ে।
উন্নার কালেকশন দেখাচ্ছেন না?
হুম ওড়না দেখেন ফুল পাঁচ হাতের বড় বড়ি কালামকারী ওড়না, হুম
আচ্ছা, ফুল পাঁচ হাতের বড় বড় উন্না হবে। দেখেন কি সুন্দর কিন্তু উন্নাটা, মাত্র একশো টাকা উন্না না?
মাত্র একশো টাকা।
আচ্ছা, দেখেন ক্যামেরা আসেন এত বড় উন্না।
ইয়েস মাত্র একশো টাকা। আজকে জাস্ট সিম্পল উদার মানে সাধারণ খুব অল্প মাল দেখাবো, কিন্তু মাল কিন্তু প্রচুর, ভিডিওতে অল্প মাল দেখাবো। আপনারা আইসা এবং ভিডিওতে দেখিয়া মানে বললেন যে দাদা এই কালার কি আছে না আছে বইলা যাই যত পারেন বিশ মাল পারেন নিয়েন, ঠিক আছে?
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু কালেকশনটা, এগুলি সম্পূর্ণ পাঁচ হাতের হবে না উন্না না?
একটা কালার দেখাই, ঠিক আছে? হুম এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, ঠিক আছে? সম্পূর্ণ পাঁচ হাত, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না? আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে one piece body, হুম কালামকারি সবচেয়ে বিগ সাইজ আটচল্লিশ সাইজ যেটা, হুম যেটা এমনি কিন্তু অ্যাভেলেবেল বিয়াল্লিশ চল্লিশ থাকে, কিন্তু এটা আটচল্লিশ সাইজটা, ঠিক আছে?
one piece body না? আচ্ছা, আটচল্লিশ যেটা সাইজ, একবারে বিগ সাইজ। দেখেন কত বড় হবে কিন্তু, অসাধারণ কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা,
এই দেখেন আটচল্লিশ মাত্র একশো তিরিশ টাকা। মাছটা দেখেন এক পার্টি ভাই দেড়শো পিস মাল নিচে, দেখেন আপনার নিচে, হ্যাঁ দেড়শো পিস এক পার্টি নিচে একবারে, হ্যাঁ ওয়ান-পিস কালেকশন দেড়শো পিস।
দেড়শো পিস মাল দিচ্ছে না? এগুলো সব ওয়ান-পিস কালেকশন।
এই দেখেন আরেকটা কালেকশন দেখাই,
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু, কালেকশনের শেষ নেই ভিউয়ার্স।
একশো আটচল্লিশ সাইজ,
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। ইয়েস
দেখেন চমৎকার কালেকশন, এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
সবসময় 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 জন্য। আর আজকে এই বিরুদ্ধ দিয়ে তো শেষ হয়ে গেলাম, আবার নতুন উঠবে একশো তিরিশ টাকা।
দেখেন চমৎকার, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা, ফাটাফাটি কালেকশন আজ কিন্তু অফার প্রাইসে।
হুম ওয়ান পিস ওড়না শেষ, এখন হচ্ছে বাটিক, এই যে বললাম বাটিক সব আজকে মানে মানে এই রেট ভিডিও মধ্যে আর কাউকে পাবে না কখনো, ঠিক আছে?
অবশ্যই
যে রেট এখন দিচ্ছি আপনার
এটা হলো বাটিকের ভিতর আরি কাজ থাকবে বাটিক।
হুম হুম আরি কাজ থাকবে,
আচ্ছা দেখেন আরি কাজের ভিতরে বাটিক থ্রি পিস কালেকশন কিন্তু দেখেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু, রংকশ গ্যারান্টি থাকবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা এগুলি প্রাইস কি থাকছে ভাই?
এগুলা প্রাইস থাকছে আপনার, গত বিরুদ্ধে চারশো পঞ্চাশ টাকা দিছি, আজকে বিশ টাকা কমাই দিলাম, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা আজকে, ঠিক আছে?
এখন কত? মাত্র চারশো তিরিশ টাকা। আচ্ছা খুবই সুন্দর কালেকশন, চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চারশো তিরিশ টাকা করে, চারশো তিরিশ।
এটা হচ্ছে সালোয়ারটা, এক্সট্রা হাতে হবে এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
হুম এই দেখেন সুন্দর চারশো।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে একটা বাটিকের মধ্যে একটা কালেকশন দেখেন, হুম সেম প্রাইস চারশো তিরিশ।
সেম প্রাইজের ভিতরে চারশো তিরিশ, অস্থির অস্থির কালেকশন কিন্তু।
গত ভিডিওতে এক ভাই কমেন্ট করছে আমার ভিডিও আমি নাকি রেট বেশি দেই, আজকে লেগে মানে অফার দিয়া মাল শেষ করে যুক্তি করে বই থাকবো, বুঝছি সত্য মানে চুপ করে বই থাকবো।
আচ্ছা এই টার্গেট আপনার,
হ্যাঁ এটা আজকে আমার এই ভিডিওর মধ্যে মানে সারাদিন গেলে ভিডিও হয় মাথা সারাদিন সারাদিন এই মানে এসবি গ্রিন ভিডিওর মধ্যে সারাদিন না মাল বেচছি আমার কাছে চুপ করে বই থাকবো, বুঝছেন কেন কইছি?
মানে মাথা নষ্ট আপনার। আচ্ছা
এটা মানে দুঃখে একটা কথা কইতেছি, কোনো বুঝেন নাই? এ দেন হ্যাঁ চারশো তিরিশ টাকা।
অবশ্যই এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে গর্জিয়াস কাজ করে থ্রি পিস যেটা, তার কিন্তু দোকান ভরা কিন্তু থ্রি পিস আর থ্রি পিস, যেখানে তাকাবেন এখানে থ্রি পিস।
এখন হলো কাজ করা, হুম হুম
আজকে দোকান খালি করার এক অফার দেবে, গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম এলে কাজ করা, ক্যাটালগ সেটিং কাজ করা, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন,
এটা কিন্তু দেখেন কি আনকমনের ভিতর, এটার কি প্রাইস থাকবে ভাই?
এই যে দেখেন, এটা চারশো টাকা প্রাইস।
মাত্র চারশো টাকা।
হুম এক একটা দাম আটশো নশো টাকা এই পূজার উপলক্ষে বিক্রি হইব, বুঝছেন?
আচ্ছা
ঠিক আছে, কিন্তু আমি মাত্র দিচ্ছি চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা দিচ্ছেন, খুব সুন্দর কালেকশন কিন্তু।
হুম এই দেখেন, এই দেখেন অরিজিনাল আপেল কটন, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় হবে ওড়নাটা।
এটা কিন্তু এসি কটন না বা লিলেন না, original apple cotton, apple cotton.
Okay
এই দেখেন, তারপরে এটা একটা হাতায় কাজের, ঠিক আছে?
হাতায় কাজের, এটার দামটা একটু বেশি হবে নাকি?
হাতায় কাজ, গর্জে ক্যাটালগ সহ সেটিং, সব সেটিং। এটার দাম একটু বেশি, ইয়েস এটার দাম বেশি, এক একটা জামা সাতশো আটশো এক হাজার টাকা করে বিক্রি হয়, আমরা দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ।
অবশ্যই মাত্র চারশো পঞ্চাশ।
হুম মাত্র এই দেখেন হাতায় কাজ, এই দেখেন হাতায় কাজটা দেখছেন, এই দেখেন পুরোপুরি হাতায় কাজ, দেখেন।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, হাতায় কাজ থাকবে। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চারশো পঞ্চাশ।
হুম হুম এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। হুম তারপরে এখন থ্রি পিস ফেরদোস, তিনশো টাকার মধ্যে ফেরদোস, তিনশো টাকার ভিতরে ফেরদোস, স্টক খালি করা অফার, ঠিক আছে?
তিনশো টাকার ভিতর ফেরদৌস। ওকে তিনশো টাকার ভিতরে ফেরদৌস লোন, স্টক একবারে খালি করার অফার, অসাধারণ কিন্তু কালেকশন।
হুম হুম এই দেখেন,
ওয়াও দেখেন চমৎকার একটা কালেকশন।
এই যে দেখেন
এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো, ইয়াস সব সময় ফেরদোস সব সময় এখানে পাইবেন, তিনশো টাকা রাখবো, ইয়াস তিনশো টাকা করে সব সময়।
মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছেন। এগুলি ভাই সবসময় দিতে পারবেন রেট? আচ্ছা তিনশো করে রাখবেন তো এগুলি, পরবর্তীতে আবার দাম বাড়লে দাম বাড়াবেন না তো?
ভাই কি বললাম, এই পর্যন্ত কোনো কমপ্লেন নাই। আরিয়ান থ্রি পিসের নো কমেন্ট নো ইয়ার, ঠিক আছে? কোনো কমেন্ট নাই, ঠিক আছে? যেটা বলবো সেটাই, আর যে মাল দেখাবো ওই মালই পাইবেন, দ্বিতীয় কোনো অন্য কোনো একটার পরিবর্তে আরেকটা টাকা কোনো মাল পাইবেন না।
অবশ্যই।
এই দেখেন আমরা হোম ডেলিভারি নিশ্চিন্তে মাল দিই, ঠিক আছে?
আচ্ছা এগুলি মাত্র তিনশো টাকা করে,
কেন জানেন? কারণ আমরা মাল অ্যাকুরেট, যেটা দিব সেটা দিব, যেটা দেখাবো সেটা দেবো।
অবশ্যই
হোম ডেলিভারিতে আমাদের অসুবিধা নাই, কোনো বুঝছেন না?
অসুবিধা নাই।
আপনারা বাসা থেকে মাল পাইবেন, মাল রিসিভ করবেন, ঠিক আছে?
ওকে
এই যে আরেকটা ফেরদোস দেখেন,
আরেকটা ফেরদৌস লোন থ্রি পিস দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, তো চারটা কালার থাকবে না?
এটা চারটা কালার আছে। হুম হুম
তো ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব আনকমন একটা ডিজাইন। দেখেন জামাটা, জামাটা কত সুন্দর হবে।
এই দেখেন তিনশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এটা প্রাইস রাখছেন মাত্র কত করে? মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় Ferdous lawn three piece, uncommon three piece কিন্তু।
হুম মাত্র তিনশো।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, অস্থির কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে কালামকারি, ইয়েস ক্যাটালগ, এটা ক্যাটালগ আর ওনার ক্যাটালগ নাই, এটা ক্যাটালগ আছে।
কালামকারী। আর ক্যাটালগ সেটিং থাকবে কালামকারী। ওকে এটা একেবারে নতুন বেরিয়েছে।
হুম, নতুন হান্ড্রেড
আচ্ছা, আনকমন ডিজাইন কিন্তু।
পিওর মাল।
এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই?
কালামকারি প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
মাত্র চারশো করে।
হুম, অরিজিনালটা আটচল্লিশ সাইজ যেটা, ঠিক আছে?
চারশো টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কালেকশন। আচ্ছা, সাইজ মাইপা নিবে,
সাইজ মাইপে নিবেন আপনারা। এই দেখেন অরিজিনাল কালামকারি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হুম,
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের পেয়ে যাচ্ছেন, নামাজ একটা ওড়না।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ফুল পাঁচ হাজার, মাত্র চারশো টাকা।
দেখেন কত বড় ওড়না হবে কিন্তু, অসাধারণ কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, মাত্র চারশো টাকা।
এখন হলো গঙ্গা।
গঙ্গা ডিজাইন।
হুম,
আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ থাকছে?
এই যেগুলো সব গঙ্গা, সেলা আড়াই গজ, সেলা গঙ্গা সেলা।
আচ্ছা, স্যালোয়ার ওড়না আড়াই গজ থাকছে।
হুম, সেলা গঙ্গা আর সেলা আড়াই গজ, নতুন একবার নিউ আপডেট।
গঙ্গার একবার নতুন ডিজাইন না? আচ্ছা, গঙ্গার প্রাইস কত থাকবে? থ্রি পিস আইটেম চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন।
গঙ্গার প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা। হুম, এই দেখেন আপডেট মাল। এইটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু আপনারা এই যে কিনা বলে বান্ডি ইসলামপুরে হেরা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিছে।
গঙ্গা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা,
অন্যান্য ভিডিওর মধ্যে আমাদের ভিডিওতে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা,
এই যে ফুল হিট করে একটা মাল এটা, ঠিক আছে? এই যে একটা দেখেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
হুম, মাত্র এটা দিয়ে দিচ্ছি আজকে, বুঝছেন?
ওয়াও, দেখেন মাথা কিন্তু নষ্ট করা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা গঙ্গা ডিজাইনের ভিতরে।
এই দেখেন আটটা গঙ্গা, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে স্যালোয়ারটা এক কালার সুতি আড়াই গজের, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, রং কর সম্পূর্ণ গ্যারান্টি।
হুম, ওনারা
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে না ভাই?
হুম চারটা করে কালার দেখেন। হুম, এই দেখছেন, এটা কিন্তু কেটি।
আচ্ছা, তারপর কি আইটেম দেখাবেন ভাই? ডিজিটাল ক্যাটালগ গুল আহমেদ।
হ্যাঁ, কেটিগুলো আমরা যেটাকে বলি ক্যাটালগ গুলো আহমেদ। চারটি করে কালার, ঠিক আছে ভাই?
এক পিসে কত পিস থাকবে ভাই এগুলি?
বিশ পিস, বিশ পিস।
বিশ পিস থাকবে।
আর একজন বিশ পিস দিতে হবে না, কেউ চার পিস চার পিস দেওয়া যাবে, দুই পিস দুই পিস দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে মিলায় মিলায় নিতে পারবে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে মিলায় মিলায়।
মিলাই মিলাই নিতে হবে। দেখেন, হুম, এই দেখেন, হুম,
এটা হচ্ছে বডিটা। আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। ভাই এগুলির দাম কত রাখছেন ভাই?
এটা প্রাইস আপনার চারশো টাকা, এটা চারশো টাকা।
মাত্র চারশো করে।
হুম, দেখেন আপনারা, আমি আবারও বলি, আপনারা আসবেন দেখবেন তারপর মাল নেবেন। আমার মালটা দেখে হাতে যাচাই করে তারপরে মালটা নেওয়া আমি উত্তম মনে করি, ঠিক আছে?
ওকে,
এই হলো ঘটনাটা।
এটাও সেম প্রাইজের ভিতরে, একই দামের ভিতরে, একই কোয়ালিটির ভিতরে, ক্যাটালগ সেটিং থাকবে।
এটা সিম্পল। হ্যাঁ, এই যে ক্যাটালগ। হুম,
এটা গুল আহমেদের ভিতরে না ভাই?
গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ।
এটার দাম কত রাখছেন আপনারা?
এটা রেট পড়বে আপনার চারশো টাকা।
অনলি চারশো টাকা, ক্যাটালগ সেটিং থাকবে গুল আহমেদের থ্রি piece.
হুম, yes Yes yes, আটচল্লিশ সাইজ।
আটচল্লিশ ইঞ্চি লং হবে কিন্তু, চমৎকার একটা কালেকশন কিন্তু, অসাধারণ কালেকশন গুল আহমেদের ভিতরে।
হুম, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন গুল আহমেদ। হুম হুম
এটা হচ্ছে স্যালোয়ারটা আড়াই গজ, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু।
হুম, এই দেখেন, হুম, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, বিশাল বড় ওড়না হবে।
তারপর হচ্ছে বার্জি, ডিজিটাল ফকিরের, হ্যাঁ ফকিরের বার্জি।
বার্জি একবার ফ্রি সাইজ। আচ্ছা, ফকিরের বার্জি একেবারে ফ্রি সাইজ হবে।
হুম, সম্পূর্ণ ফ্রি সাইজ।
আর ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন, বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, এই যে দেখেন ফকিরের বার্জি, ফকিরের বার্জি।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন ফকিরের বার্জি। দাম কত রাখছেন ভাই এটা?
এটা রেট পড়বে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
ইয়েস, এই দেখেন ওনাটা, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা হবে।
ফকিরের বার্জি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে প্যাটেল।
প্যাটেলের ভিতরে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন প্যাটেলের ভিতরে, চারটা কালার হবে না?
হুম, প্যাটেল চারটা কালার, ঠিক আছে? হ্যাঁ, সেটিং আছে। এই যে দেখেন, হুম, এই স্যালাডটা নিচে স্যালাড প্রিন্টের।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটি ভাই? ওকে,
এই যে স্যালাড, স্যালাডটা দেখাও,
এটা হচ্ছে স্যালোয়ারটা।
হুম
ওকে, সালোয়ার জামার বডি অ্যাডজাস্ট করা থাকবে।
দেখেন তো,
এটা হচ্ছে ওড়নাটা। স্যালোয়ারটা দেখাই দেন আগে।
হুম এই স্যালাডটা, এই স্যালাডটা আর হলো বড়িটা, ঠিক আছে?
এই স্যালোয়ারটা কত সুন্দর কিন্তু, কেউ যদি জামা বানাতে চায় সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে জামা ই ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, ফুল কটনের ভিতর হবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকছে।
এই দেখেন ওনাটা, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা।
তারপর কি দেখাচ্ছেন?
ইন্ডিয়ান প্যাটার্ন, দেখুন এগুলো সেটিং প্যাটার্ন, ইন্ডিয়ান প্যাটার্ন।
ইন্ডিয়ান প্যাটেল।
হুম এটা হচ্ছে আপনার স্যালাডটা প্রাজু, বুঝছেন?
আচ্ছা ওকে,
এটা একটা অর্ডারি মাল, ঠিক আছে? এটা যেখানে চলতেছে ইচ্ছা মতো চলতে, ঢাকা শহর ইসলামপুরের মাল এটা।
প্রচুর চলা চলতেছে।
হুম অনেক বিগ সাইজ তো, অনেক বড় সাইজ।
কি দাম রাখছেন ভাই এটা?
এটা পাঁচশো টাকা রেট।
পাঁচশো টাকা রেট।
হুম এটা যা একবার নিবে সে আবার নিবে এই মালটা।
স্যালোয়ার কাপড়, ওকে, স্যালোয়ার কাপড় কতটুকু থাকছে এটা?
সেলার আপনার ফুল আড়াই গজের উপরে, ঠিক আছে?
এটা স্যালোয়ারটা না,
হুম প্লাজো সেলার তো, বুঝছেন? সুতির মধ্যে এই যে দেখেন, এই যে সেলারটা, ঠিক আছে?
প্লাজো সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এর কিন্তু সাইডটা থাকবে, এটা প্লাজো সাইড থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা জামাটা দেখি আমরা।
এটা সেলারটা, হুম জামাটা নিচ পাট, নিচ সাইড জামাটা।
এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখি।
হুম এটা যেমন এই যে ওনাটা দেখেন, হুম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর কিন্তু। এটা দাম রাখছেন কত ভাই? মাত্র পাঁচশো টাকা।
এটা কিন্তু কাপড়ে পাঁচশো টাকা বলতেছি, বুঝছেন? এটা কিন্তু কাপড়ের তুলনায় পাঁচশো টাকার মাল না এটা। তারপর হুম আরো বেশি, ঠিক আছে?
আর বেশি।
কিন্তু অফার দিয়ে দিলাম। এ হলো আপনার পাকিস্তানি।
পাকিস্তানি,
হুম এই যে দেখেন পাকিস্তানি,
পাকিস্তানি থ্রি পিস কত করে?
পাঁচশো টাকা মাত্র, ডিজিটাল পাকিস্তানি।
আচ্ছা, ডিজিটাল পাকিস্তানি কিন্তু কালেকশন দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
হুম মাত্র পাঁচশো টাকা। এটি একবার যাই নিবে, এগুলো তো পাকিস্তানি তো অনেকে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, চারশো আশি টাকা বিক্রি করে বা চারশো বিশ টাকা বিক্রি করে, ওগুলো গুলো আহমেদ পাকিস্তানি, কিন্তু মূলত এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের অরিজিনাল পাকিস্তানি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আপনার আটচল্লিশ সাইজ, পুরো আটচল্লিশ সাইজ, এক ইঞ্চি কমে জরিমানা দু মিনিটের মধ্যে, মানে পুরো জরিমানা।
পুরো আটচল্লিশ সাইজ।
আপনার সাথে যোগাযোগ করতে পারে, জরিমানা দিয়ে দেবো যদি এক ইঞ্চিতে কমায় পাকিস্তানি আটচল্লিশ সাইজের থেকে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই?
হ্যাঁ এটাও পাঁচশো টাকায় দেখেন।
এটাও পাঁচশো টাকার ভিতরে, খুব সুন্দর।
হুম এই দেখছেন, এই হুম এই দেখুন না, হুম চারটা করে কালার, ঠিক আছে?
ওড়নাটা দেখি, এটা এটার ওড়না ড্রেস চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে। আর এগুলো সুতি থাকবে না, জামা সালোয়ার ওড়না
সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, colour guarantee, hundred percent colour guarantee.
hundred percent সুতি, আর কালার Guarantee থাকছে,
হুম সুতি এবং কালার গ্যারান্টি, এবং আড়াই গজ, তাও বলা যায় আড়াই গজ।
সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
হুম এই যে দেখেন আরেকটা, হ্যাঁ সেম প্রাইস।
এটাও সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন, দেখছেন, এটা সেম প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, কত সুন্দর সেম প্রাইজের ভিতরে কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম
এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না। দেখেন কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে, জমজম।
হুম এই দেখেন। তারপর হচ্ছে জমজম। হুম
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা, দশ পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের বিনিময়ে।
আচ্ছা, আর সরাই
অনেকে পাঁচশো দশ টাকা দিতে মানে ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ তো আমরা দেখি না, ঠিক আছে না? কারণ আমরা তো বুঝছেন।
অবশ্যই। আর আপনি পাঁচ হাজার দশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন, লাখ লাখ টাকা তারা ব্যবসা করতেছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হুম এই তো দেখেন, এই হলো জমজমটা, ঠিক আছে? এটা ডিজিটাল জমজমটা
এটা সালোয়ারটা ডিজিটাল জমজম কত রাখছেন ভাই?
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি।
হুম এই দেখেন
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু কালেকশন দেখালেন।
প্রচুর কালেকশন। হুম অল্প কালেকশন দেখাইছি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে।
কারা দেখে কারা দেখে নিতে পারবে, কারা দেখে নিবে?
আচ্ছা, সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ দশ পিস দিচ্ছি।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হোম ডেলিভারি, হ্যাঁ home delivery, state pass, state পাসটি আমরা বেশি দিই, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমার কথা হচ্ছে হোম ডেলিভারি দিব, বাসা মাল পালিয়ে না, আর যে কোনো বিনিময়ে আমরা মাল পাঠাই দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।